আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি আপনারা থাম্বনেলে দেখেই বুঝতে পেরেছেন, তারপরও আমি বলছি। আজকের বিষয় হচ্ছে ভূমি ব্যবস্থাপনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজেই জরুরি নির্দেশনা দিয়েছেন এবং যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন ভূমি সেবায়, যাতে করে সাধারণ জনগণের আর ভোগান্তির শিকার হতে না হয়, দুর্নীতিবাজরা যাতে কোনো সুযোগ না পায়, এই ব্যাপারে তিনি নিজেই সিদ্ধান্ত নিয়েছেন এবং জরুরি নির্দেশনা দিয়েছেন। কোন কোন বিষয়ে জরুরি নির্দেশনা দিয়েছেন এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেল যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, গত ছয় এপ্রিল রবিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজেই জরুরি নির্দেশনা দিয়েছেন ভূমি ব্যবস্থাপনার উপরে এবং যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন। এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরছি যে উনি কি কি সিদ্ধান্ত নিয়েছেন, একজন জমির মালিক কিভাবে এই সেবাগুলি ঘরে বসে পেতে পারে সেই ব্যবস্থাই তিনি করতেছেন। এখানে বলা হয়েছে, ভূমি ব্যবস্থাপনা দুর্নীতি ও জনভোগান্তি কমাতে দেশের ভূমি সেবাকে সম্পূর্ণভাবে ডিজিটালাইজ করার উদ্যোগ নিয়েছে সরকার। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জরুরি নির্দেশনায় এই রূপান্তরের অংশ হিসাবে ঢাকা জেলায় উনিশটি ভূমি সার্কেল উন্নত ও ব্যবহার বান্ধব ইমিউটেশন সফটওয়্যারের পাইলটিং শুরু হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা মহোদয়। অর্থাৎ ইমিউটেশন, আমরা যে নামজারিগুলি করি, এই নামজারির বিষয়টি যাতে করে একজন সাধারণ জনগণ, ভূমির মালিক যিনি, তিনি যাতে করে ঘরে বসেই এই ইমিউটেশনটি তিনি নিজে করতে পারেন, যদি তিনি কম্পিউটার সম্পর্কে, তথ্য প্রযুক্তি সম্পর্কে তার যদি সেই জ্ঞান থাকে। এই কথাটাই কিন্তু বলা হয়েছে। রোববার প্রধান উপদেষ্টার দপ্তরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের নেতৃত্বে চার ধরনের ভূমি সেবা অনলাইনে নাগরিকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। চার ধরনের ভূমি সেবা কিন্তু উন্মুক্ত করা হয়েছে। তার মধ্যে সেবাগুলি হচ্ছে, এক নম্বরে এলডি ট্যাক্স। সারা বাংলাদেশে এক নম্বরে আপনি যে ভূমির যে ট্যাক্সগুলি দেন, এই ট্যাক্সগুলি যাতে করে আপনি সরাসরি অনলাইনে দিতে পারেন। নাম্বার দুই হচ্ছে ইমিউটেশন। পাইলট ফেজ ঢাকার উনিশটি সার্কেলে অলরেডি শুরু করা হয়েছে, পরবর্তীতে সারা বাংলাদেশে এটি কিন্তু করা হবে, এমনটি কিন্তু জানানো হয়েছে। নাম্বার তিন হচ্ছে ই পর্চা। ই পর্চা পর্চা সম্পর্কে আমরা যেটা জানি যে পর্চা কী জিনিস, পর্চা হচ্ছে রেকর্ড খতিয়ান, যেটি জরিপকারকরা যে খতিয়ানটি খসড়া করে, সোজা বাংলা কথা হচ্ছে খসড়া করে, এটা অনুরূপ অবিকল যে নকলটি, যেটি সরজমিনে জরিপ করে যে বিষয়টি পাওয়া যায়, এই পর্চাটির কথা বলা হয়েছে। এই ই পর্চা, এই ই পর্চাটিও কিন্তু সারা দেশ থেকে আপনারা অনলাইনে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে চার নম্বরে হচ্ছে ই খতিয়ান এবং মৌজা ম্যাপ। আপনি যে মৌজায় আপনার সম্পত্তি, সেই মৌজার যে রেকর্ড খতিয়ানটি, এই যে ই পর্চা করার পরে যখন ফাইনাল প্রিন্ট হয়ে যাবে, ফাইনাল প্রিন্টের যেই খতিয়ানের যেই কপিটা, সেই কপিও আপনি অনলাইনে পাবেন। আর একটি বিষয় হচ্ছে যে মৌজা যে ম্যাপটি, আপনার মৌজায় যে জমি, সেই মৌজার ম্যাপটি আপনি অনলাইনে পেয়ে যাবেন। সেই বিষয়টা এখানে বলা হয়েছে। এই চারটি ভূমি সেবা আপনি যাতে অনলাইনে পেতে পারেন সেই জন্য ডিজিটালাইজ করা হচ্ছে এবং কার্যক্রম শুরু হয়েছে। এলডি ট্যাক্স সেবার মাধ্যমে ইতিমধ্যে প্রায় দুইশো কোটি টাকার ভূমি রাজস্ব আদায় হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। প্রধান উপদেষ্টার দপ্তর জানিয়েছে, নাগরিক ভোগান্তি কমাতে বিচ্ছিন্নভাবে পরিচালিত চারটি সেবাকে সংযুক্ত করে একটি আধুনিক ল্যান্ড সার্ভিস গেটওয়ে তৈরি করা হয়েছে। অর্থাৎ একটি ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। এতে সব সেবা নিতে আলাদা আলাদা রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে না। অর্থাৎ এই যে আপনার ল্যান্ড সার্ভিস গেটওয়ে যে পদ্ধতিটি চালু করা হয়েছে, এখানে আপনি একসাথেই চারটি সেবা নিতে পারবেন। এর জন্য আপনাকে আলাদা আলাদা রেজিস্ট্রেশন করতে হবে না। যেমন আমরা যখন ইনামজারি করার জন্য যাই তখন কিন্তু আমাদের একটি রেজিস্ট্রেশন করতে হয়। এই রেজিস্ট্রেশনটি আর করার প্রয়োজন হবে না। একটি রেজিস্ট্রেশন করলেই আপনি এই চারটি সেবা একসাথে পেয়ে যাবেন। এই কথাটাই কিন্তু বলা হয়েছে। এই গেটওয়ে সারা দেশের সব ভূমি সার্কেলের উন্মুক্ত করা গেলে নাগরিকদের আরও সহজে সেবা দেওয়ার সহজ হয়ে যাবে। এখন যেমন ঢাকা উনিশটি সার্কেল অফিসে চালু হয়েছে, তেমনিভাবে সারা বাংলাদেশে যদি এটি চালু হয় তাহলে এই গেটওয়ে সারা দেশে সকল ভূমি সার্কেলে যদি উন্মুক্ত করে দেওয়া হয় তাহলে সাধারণ নাগরিকদের আরও সহজে সেবা দেওয়া কিন্তু সহজ হয়ে যাবে। যেহেতু ইমিউটেশন বিচারিক প্রক্রিয়ার সঙ্গে সংযুক্ত এবং এতে একাধিক সংস্থা এবং দপ্তর সংস্থার সংশ্লিষ্টতা রয়েছে, তাই এই সেবার পদ্ধতিগত সহজীকরণ এবং ই নথি ব্যবস্থা সহজীকরণের আরও পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে।
ভূমি সেবার রূপান্তর প্রধান উপদেষ্টা নিজে এবং তার দপ্তর ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এস এম সালেহ আহমেদ এবং ডাক ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব যৌথভাবে কাজ করছেন। অর্থাৎ ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় প্লাস ভূমি মন্ত্রণালয়ের যে সচিবরা আছেন, এই সচিবরা সরাসরি এর সাথে অন্তর্ভুক্ত করেছেন বর্তমান প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি কিন্তু এই বিষয়টি স্পষ্ট করে বলেছেন, অলরেডি তারা কাজ শুরু করেছেন। ডিজিটালাইজেশন পরবর্তী পর্যায়ে বেসরকারি এবং ইউনিয়ন ডিজিটাল সেন্টারে উদ্যোক্তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে ওয়ার্ড পর্যায়ে ভূমি সেবা উন্মুক্ত করার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ এই যে বিষয়টি, এই বিষয়টি এত সূক্ষ্মভাবে করা হবে, ওয়ার্ড পর্যায়েও যেন মানুষ নিজেরা এই সেবা খুব সহজে নিতে পারেন। এই বিষয়টি যদি সত্যিকার অর্থে বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্টের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি যে পরিকল্পনা নিয়েছেন, যে পদ্ধতিগত দিক থেকে যে সিদ্ধান্ত বা জরুরি নির্দেশনা দিয়েছেন, এটি যদি বাস্তবায়িত হয় তাহলে এই বিভাগে যারা কাজ করেন তারা যদি সঠিকভাবে কাজ করে এবং দেশের সাধারণ জনগণ আসলেই কিন্তু তারা উপকৃত হবে। কারণ আমাদের দেশের জমি সংক্রান্ত বিষয় সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে দুইটি। জমি ক্রয় করার পরে যে দলিল সেটি তো আমরা পেয়েই যাই, কিন্তু পরবর্তীতে এই দলিলের পাশাপাশি যে দলিলাদিগুলি, অন্যান্য ডকুমেন্টসগুলি আমাদের করতে হয়। কেন করতে হয়? আমরা জানি যে দলিল হচ্ছে একজন জমির মালিকের ব্যক্তিগত ডকুমেন্টস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্ত ডকুমেন্টস। এই ডকুমেন্ট দিয়ে সম্পত্তি বেচা বিক্রি, হস্তান্তর ইত্যাদি অনেক কিছু করা যায়। কিন্তু এই সাব রেজিস্ট্রার অফিস থেকে যখন দলিলটি পাওয়া হয়, এই দলিল পাওয়ার পরে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যেই সকল ভূমি অফিসগুলি আছে, এই অফিসগুলি কিন্তু তারা অবগত নন যে সম্পত্তি বিক্রি হয়েছে কিনা, হস্তান্তরিত হয়েছে কিনা। কারণ দুইটি মন্ত্রণালয় দুইটি বিষয় কিন্তু তারা দেখেন। আইন মন্ত্রণালয়ের অধীনে সাব রেজিস্ট্রার এবং ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে হচ্ছে সকল ভূমি অফিস। তাহলে এই যে দলিল হওয়ার পরে ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক আমাদের কি করতে হয়? আমাদের সর্বপ্রথম করতে হয় কি, নামজারি করতে হয়, যেটি ইমিউটেশন। এই ইমিউটেশন করার সময় হাজারো সমস্যা সাধারণ জনগণের। সামান্য একটু সমস্যা হলে এই সমস্যাটি পরিপত্র জারি করা হয়েছে, তাতে উল্লেখ করা হয়েছে যদি এমন কোনো ডকুমেন্টস ঘাটতি থাকে এবং সেটি যদি পূর্বের মালিকের বা পূর্বের যে জমির যিনি দাতা যিনি ছিলেন তার ফাইলে যদি থাকে, তা অর্থাৎ সংশ্লিষ্ট বিভাগে যে ফাইল আছে সেই ফাইলে যদি থাকে, অর্থাৎ আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, আপনি ইনামজারির জন্য আবেদন করেছেন, সেখানে আপনার এসএ খতিয়ানটি নেই, কিন্তু এই এসএ খতিয়ানের জন্য আপনার হয়রানির শিকার হতে হচ্ছে, অথচ দেখা গেছে ওই এসএ খতিয়ানটি পূর্বের মালিকের ফাইলের মধ্যেই আছে। এখানে পরিপত্রে বলা হয়েছে যে ওই ফাইল থেকে প্রয়োজনে সেই এসএ খতিয়ানটি এনে তার নামজারিটি করে দেওয়ার জন্য। এই যে একটা পরিপত্র জারি করার পরেও সংশ্লিষ্ট বিভাগ এই সুযোগটা একজন সাধারণ জনগণকে কিন্তু তারা দেন না। তা এই বিষয়গুলি যাতে না হয় সেজন্যই কিন্তু এই যে একটি সুন্দর একটি যে ল্যান্ড সার্ভিস গেটওয়ে যেটি চালু করা হচ্ছে, এটি যদি চালু করা হয় তাহলে আপনি ঘরে বসে চারটি সেবা আপনি কিন্তু নিতে পারবেন এবং এই চারটি সেবা নিতে আপনাদের কাউকেই কিন্তু বারবার রেজিস্ট্রেশন করতে হবে না, একবার রেজিস্ট্রেশন করলেই হবে। তো নামজারির পাশাপাশি আমাদের কি হয়, নামজারিটি হয়ে যাওয়ার পরে যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন করটি কিন্তু সরাসরি আমাদের দিতে হয়। তো এই যে দেওয়ার যে সিস্টেমটা, এই সিস্টেমটা অনলাইনে যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু যে ব্যক্তি জমির মালিক তিনিও কিন্তু খুব সুন্দরভাবে তিনিও বেঁচে যান যে আমার সেই অফিসে যেয়ে দেওয়া লাগতেছে না, আমি সরাসরি অনলাইনে দিয়ে দিতে পারছি। আবার যে ই পর্চাটি আপনি সম্পত্তি ক্রয় করার পরে জরিপকারকটা আপনার এলাকায় যখন জরিপ করতে আসে, সরজমিনে এসে সুন্দরভাবে আপনার সীমানা পিলার দেখে তারা যখন জরিপ করবে, এখন বিডিএর জরিপ হচ্ছে, এই বিডিএর জরিপটি যখন হয়ে যাবে, এই যে একটি খসড়া তৈরি হলো, একটি পর্চা তৈরি হলো, এই পর্চাটাও যাতে করে আপনি পেয়ে যান অনলাইনে, সে কথাও কিন্তু বলা হয়েছে যে আপনার জমির পর্চা তৈরি হওয়ার সাথে সাথে আপনি সেটি পেয়ে যাবেন। আবার এর সাথে যে নকশাটি তৈরি হবে, যে স্কেচটি তৈরি হবে, ভূমির যে ম্যাপ, মৌজা ম্যাপ, সেই ম্যাপটিও যেন আপনি সাথে সাথে অনলাইনে পেয়ে যান। অনেক সময় হয় কি জানেন, যে নকশা হয়ে গেছে আপনি পাচ্ছেন না, আপনার জমি আছে দশ শতাংশ, আপনার সীমানা পিলার ঠিক আছে, সেখানে জমি কম নেই, কিন্তু জমি চলে আসছে নয় শতাংশ অথবা জমি চলে আসছে এগারো শতাংশ। এই ভূমি জরিপকারকদের অনেক ভুল হতে পারে, আবার অনেকে উদ্দেশ্য প্রণোদিতভাবেও করে। তো আমি উদ্দেশ্য প্রণোদিতভাবের কথা বলবো না, জরিপকারকদের ভুলের কারণে হয়ে যায়। কিন্তু আপনি যদি নকশাটা যদি সাথে সাথে পেয়ে যান, পর্চাটা যদি না সাথে সাথে পেয়ে যান, তাহলে আপনি কিন্তু সেটেলমেন্টে তিরিশ দিনের ভিতরে আপনি মকদ্দমা করে বা আবেদন করে আপনি সেটি কিন্তু সরাসরি সংশোধন করে নিতে পারবেন। তারপর হচ্ছে প্রিন্ট পর্চা। প্রিন্ট পর্চাটা যখন হয়ে যায়, হয়ে যাওয়ার পরে এই প্রিন্ট পর্চাটা পেতে আমাদের দুই বছর তিন বছর সময় লাগে। কিন্তু এই প্রিন্ট পর্চাটা যদি এই চারটি সেবার মধ্যে যে কথাটি বলা হয়েছে, যদি সরাসরি ডিজিটালাইজ করা হয়, এই ডিজিটালাইজ করার মাধ্যমে আপনি অনলাইনে যখন পেয়ে যাবেন, প্রিন্ট হয়ে গেল, সাথে সাথে আপলোড দিয়ে দিল। আপনি ঘরে বসে আপনার জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, নাম দিয়ে সরাসরি যদি আপনি সার্চিং দেন, আপনার খতিয়ানটি চলে আসলো। এখন ওই খতিয়ানের মধ্যে যদি ভুল হয়, আপনার পর্চার ভিতরে দশ শতাংশ ঠিক আসছে, কিন্তু প্রিন্ট পর্চায় যায় সেখানে দশের জায়গায় এক শতাংশ চলে আসছে, করণিক ভুলের মতো এটা হয়ে যেতে পারে। অথবা দশ শতাংশের জায়গায় এগারো শতাংশ হয়েছে, বিশ শতাংশ হয়েছে, এরকম হতে পারে। যাতে আপনি সাথে সাথে এটা সংশোধনের জন্য আপনি ল্যান্ড সার্ভেতে মকদ্দমা দিতে পারেন, অথবা আপনি সেটেলমেন্টে যেয়ে এটা সংশোধন করতে পারেন। এই যে বিষয়টি নিয়ে যে সরকার প্রত্যেকটি স্টেপে যে আইনগুলি প্রণয়ন করে, যে পদ্ধতিগত দিক থেকে যে পরিপত্র জারি করে, প্রজ্ঞাপন জারি করে, এটি যদি সঠিকভাবে যদি ব্যবহার করা হয়, সঠিকভাবে যদি পরিচালিত হয় এবং যারা পরিচালক, যারা এই আইনগুলি নিয়ে সংশ্লিষ্ট বিভাগে কাজ করে, তারা যদি সঠিকভাবে জনগণকে সেবা দেয়, তাহলে কিন্তু এই দুর্ভোগগুলি অনেক কমে যায়, সিন্ডিকেট ভেঙে যাবে, দালালের আখড়া ভেঙে যাবে, দুর্নীতি কমে যাবে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।